অনেকে জানতে চেয়েছেন যে আমি কিভাবে বিড়ালের খাবার তৈরি করি, তো সেটাই দেখাচ্ছে আজকে ভিডিওটা, কীভাবে খাবার তৈরি করি। এখানে কিছু মুরগির পা, ফার্মের মুরগির পা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর মাংস মানে বুকের মাংস এক পিস কেটে নিয়েছি ছোটো ছোটো করে। আর এখানে মিষ্টি কুমড়া, গাজর, আলু, মাংস আর মুরগির পা সব একত্রে দিয়ে আমি সুন্দর করে এখন এটা 30 থেকে 40 মিনিটের মতন রান্না করে নিব। তো এটা 30 মিনিট রান্না করার পরে যখন ফুল মানে সিদ্ধ হয়ে যাবে, আমি স্টোটা সহ সুন্দর করে রেখে দেবো, কারণ ওদের স্টোটা খাওয়ানো একদমই জরুরি। খুব ভালো প্রোটিন পায় এই স্টোটা থেকে, সেজন্য আমি স্টোটা একটু বেশি করে রেখে দিই। এটা আমি শুধু, এটা কিন্তু আমার সকালের খাবার ছিল শুধু, সকাল যেমন 8টা থেকে 10টা 11টার মধ্যে যে খাবারটা, সেটা শুধু এটা ওদের জন্য আজকে আমি তৈরি করে নিচ্ছি। এদিকে স্টোটা ঠান্ডা করে তারপর ওদের এই যে দিলাম, স্টোটা দিচ্ছে, ওরা স্টো খাচ্ছে। স্টো কিন্তু অনেক পছন্দ করে, মানে বিড়াল সবাই পছন্দ করে। আর আমি খাবারগুলো মানে স্টো আলাদা করে রেখেছি, আর হলো খাবারটা আলাদা করে দিচ্ছি, আমার যে যেটা পছন্দ করে সে সেভাবেই খাবে। তাই আমি যেহেতু আমার 8টা বিড়াল, সেখানে আমি কি করি, অনেকগুলো প্লেট বাটি ইউজ করি না। যেমন একটা বাটি যদি তিনজন খেতে পারে তো ওভাবে দিই, আর একটা বড় একটা প্লেট নিয়ে নিয়েছি যেন সবাই পাঁচজন বাচ্চা একসাথে খেতে পারে, সেভাবে আমি সবসময় খাবারটা দিয়ে থাকি। আর এভাবে আমি একটু বসে থাকি, খাবার দেওয়ার সময় বসে থাকাটা সবচেয়ে ভালো। একটু দেখে শুনে মানে যারা যেগুলি খেয়ে বসে থাকে ওদেরকে সরাই আবার চেঞ্জ করে আর একটাকে দেওয়া যায়। এই যে স্টো খাওয়ার পরে তারপর চলে গেলো, ওই যে খাবার দিয়ে রাখছি এখানে আলাদা করে। ইচ্ছে করলে কিন্তু এই খাবারটা আপনি সুন্দর করে একটু ভালো করে শুকিয়ে একটা গ্লাস দিয়ে বা কিছু দিয়ে সুন্দর করে মানে ভেঙে মেখে ভাতের সাথে একটু মেখেও দেওয়া যাবে এই খাবারটা। তো ভাত দেই আমি শুধু রাতে একবেলা ভাত দেই, যেহেতু সারা রাত জেগে থাকতে হয় ওদের, সারা রাতে একটু একটু করে খায়, এই জন্য রাতে আমি ভাত দিয়ে থাকি। আর এই খাবারটা শুধু আমি দেই সকাল থেকে 12টার মধ্যে, আর সন্ধ্যার পরে একটু ক্যাট ফুড দেই। আর হলো রাতে 8টা থেকে 9টার মধ্যে ওদের রাতের খাবারটা দিয়ে রাখি, একটু বেশি করে দিয়ে রাখি। এটার সাথে ইচ্ছা করলে মাংস না দিলে মাছ দিয়েও সিদ্ধ করে নেওয়া যাবে, তাহলে সেক্ষেত্রে অনেক সুন্দর সুবিধা হয়। যদি মাছ দিয়ে দেই তাহলে ভাতটা মাখতে সুবিধা হয়, আর মাংসটা মাখলেও সুন্দর হয়, যে যেভাবে খেতে পছন্দ করে, খাওয়াতে পছন্দ করে সেভাবেই মানে করা যায় আর কি। তা আমি এভাবে করে রাখি। আর যদি খাবার থেকে যায় একটু, তাহলে ওইটা আমি রাতের বেলা মাছ সাথে দিয়ে সিদ্ধ করে তারপরে মাছের সাথে আমি ওইটা ভাত দিয়ে একটু ভাত দিয়ে পরে মেখে ওদেরকে আমি এভাবে দিই। দেখেন কি সুন্দর খাচ্ছে। তো বিড়াল পালতে হলে অনেক কিছু অনেকে জানে না বা বুঝতে পারে না, তো এই ভিডিওটা তাদের জন্য, তারা ভিডিওটা দেখবেন তাহলে পুরোটা বুঝতে পারবেন। আর হলো যেহেতু ওরা অনেক সকালে মানে অনেক সকালে কিন্তু ওরা খাবার একটু জ্বালা, বাচ্চারা বিড়ালটা কিন্তু বিশেষ করে সকালবেলা একটু খাবার নিয়ে জ্বালায়, সেক্ষেত্রে আমি যেমন সকালে যখন উঠি 8টা বাজে বা 9টা বাজে, তখন ওদেরকে লিকুইড দুধ দিয়ে পাউরুটি দিয়ে মেখে দিই, তো সেটাই তারা পছন্দ করে। আবার কোনো দিন ডিম সিদ্ধ করে দিই, এক এক দিন এক একটা দিই সকালবেলা আমি তাদেরকে খেতে।